রান্না করা বেঁচে যাওয়া ডাল দিয়ে যে এতটা মজার একটা চপ তৈরি করা যায়, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মজার একটা রেসিপি মিস করে যাবেন। সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন আরও একটা রেসিপি দেখার জন্য। আর আমার আজকের রেসিপিতে থাকছে ডালের চপ। চলুন তাহলে মজার ডালের চপের রেসিপিটা দেখে নেই। ডালের চপ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি রান্না করার ডাল। এটা গতকাল রাতে আমি ছোলা বুটের ডাল রান্না করেছিলাম ভুনা করে, সেখান থেকে অনেকটা পরিমাণ বেঁচে গিয়েছিল, তো ভাবলাম এটা দিয়ে কিন্তু চপ তৈরি করে নেওয়া যেতে পারে। তো সেজন্যই ডালগুলাকে একদম আমি শুকনা শুকনা করে নিচ্ছি। যেহেতু ভুনা ডাল রান্না করেছিলাম, খুব বেশি জাল করতে হয়নি। তো ডালটাকে আমি পুরোপুরি শুকনা করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। আর অবশ্যই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর এখানে নিয়েছি তিন পিস স্লাইস করা পাউরুটি। তো পাউরুটিগুলোকে এবার আমি একটু ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিব, যেহেতু মিক্সচারের মধ্যে দিয়ে এগুলাকে গুঁড়া করে নিব, তাই আগে থেকে একটু ছিঁড়ে নিচ্ছি। অফ ক্যামেরায় অলরেডি কিন্তু আমি পাউরুটিগুলোকে একদম সুন্দরভাবে গুঁড়া করে নিয়েছি। আর কতটা ঝুরঝুরা করে গুঁড়া করেছি দেখেই বুঝতে পারছেন। আর এদিকে কিন্তু ডালটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু ডিমটা দিলে এর ভিতরে জমাট বেঁধে যাবে। আর এটাকে ভালো করে মেখে নিচ্ছি যেন কোনো বড় দলা না থাকে। তো এখন এর সাথে দিয়ে দিচ্ছি ক্রাশ করা একটু গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, দিয়েছি আদা রসুনের গুঁড়া। আমি এখানে আদা রসুনের গুঁড়াটা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে আদা রসুনের গুঁড়ার পরিবর্তে আদা রসুন বাটাটা ইউজ করতে পারেন। আমার কাছে গুঁড়াটা ছিল তো আমি গুঁড়াটাই দিয়ে দিয়েছি। বাটাটি দিলেও কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর অতিরিক্ত মশলা নাও দিলেও চলবে, যেহেতু এটা রান্না করা ডাল, আগে থেকে সব কিছু দেওয়া। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ চাট মশলা, দিয়েছি একটু ক্রাশ করা লাল মরিচ, আর দিয়েছি সরিষার তেল। এখন দিলাম এখানে কিছুটা পুদিনা পাতা কুচি, আর দিচ্ছি পরিমাণে একটু বেশি, মানে এক কাপ পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছুকে দিয়ে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে কিছুটা পেঁয়াজ ব্রেস্তা দিয়েছিলাম, যেটা কিনা আমি স্ক্রিনে দেখাতে ভুলে গিয়েছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাউরুটির গুঁড়া, যদি লাগে লাস্টে আবার দিব, তো আমার কাছে কিন্তু আর দিতে হয়নি, যতটুকু দিয়েছি এতটুকুতেই হয়ে গিয়েছে। তো এখন এটাকে আরও একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখানে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। আমার এখানে যে পরিমাণ তৈরি করব একটা ডিম পুরোটাই লাগবে। আপনাদের যদি পরিমাণে কম হয় সেক্ষেত্রে কিন্তু ডিমটাকে আলাদাভাবে একটা বাটিতে গুলিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে দিতে হবে। একবারে পুরোটা দিলে কিন্তু এটা বেশি পাতলা হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে। এটাকে মেখে নিয়ে এবার রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য।
তিরিশ মিনিট পরে ফিরে আসছি আর দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে এর বাইন্ডিংসটা তৈরি হয়েছে। আর রেখে দেওয়া কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেহেতু পাউরুটির গুঁড়াটা দেওয়া আছে, রেখে দিলে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিংস আসবে। আর দেখেই বুঝতে পারছেন অনেকটা টাইট হয়ে গিয়েছে। তো এবার হাতটা ধুয়ে হাতে একটু সরিষার তেল মেখে নিয়েছি এবং এখান থেকে পরিমাণে কিছুটা নিয়ে আমি কাবাবের মতো শেপ দিয়ে এটাকে তৈরি করে নিব। আমি এই সাইজের করে তৈরি করে নিচ্ছি, আপনারা ছোট বড় যে কোনো সাইজেরই তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো চপ এখানে আমার তৈরি করা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ অনেকগুলো চপ হয়েছে। তো এখান থেকে আমি কয়েকটা চপ ভেজে নিব আর বাকিগুলাকে ফ্রোজেন করে রেখে দিব, যেহেতু সামনে রমজান মাস। তো চপ ভাজার জন্য আগেই প্যানে আমি তেল দিয়ে রেখেছিলাম, তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে কিন্তু চপগুলাকে দিতে হবে। অবশ্যই কিন্তু যে কোনো চপ বা যে কোনো কাবাব ভাজার আগে তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হতে হবে, না হলে কিন্তু চুলায় দিলে মানে তেলের মধ্যে দিলেই কিন্তু এটা ছেড়ে দিবে। তো একটা পাশ ব্রাউন কালার হয়ে আসলে এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখান থেকে আমি পাঁচটার মতো চপ ভেজে নিব আর বাকিগুলাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি প্লেটে করে শক্ত হওয়ার জন্য, তারপরে ফ্রোজেন করে রাখবো, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। তো চপগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা চপ আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা। আর মাশাআল্লাহ এটা খেতেও মজার হয়েছিল। আপনারা কিন্তু রান্না করা ডালটা ফেলে না দিয়ে এভাবে কিন্তু চপ তৈরি করে নিতে পারেন। আর এদিকে তিরিশ মিনিট পরে আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি আর এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এবার একটা জিপ ব্যাগে ভরে এটাকে আমি সংরক্ষণ করব ডিপ ফ্রিজে। এটা আপনারা এক থেকে তিন মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে প্রয়োজন অনুযায়ী বের করে দু একটা করে ভেজে নিতে পারবেন। যেহেতু এর ভিতরে কাঁচা পেঁয়াজটা দেওয়া হয়নি তাই দীর্ঘদিন এটাকে সংরক্ষণ করা যেতে পারে। আজ এ পর্যন্তই। কেমন লেগেছে চপের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।